অনেক অনেক বড় হও।
Thank you, thank you.
সুন্দর, ভালো থাকো। আর ভীষণ ভালো লাগলো আপনার সাথে।
সত্যি তাই।
কি নাম তোমার?
রাধার প্রেমে মাতোয়ারা ধুলাই যায় ভাই গড়াগড়ি।
যেতে চাইলে যেতে দেব না, না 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 যেতে দেব না, না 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 যেতে দেব না। দীপিকা গুহঠাকুরতা, পল্লবিতা দাশগুপ্ত, পল্লবী।
পল্লবিতা অনেক দিন ধরে শুনেছি খুব সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগে, পুরো শান্তিনিকেতনের নাকি একটা পরিবেশ, তাই আজকে আসলাম।
আমার
আমরা স্টাইল করছি আর ব্লগ করছি, আরো স্টাইল অনেক, সবে আমাদের শুরু।
স্টাইল করবো, আর অনেক ব্লগ করবো। সবে আমরা ঢুকলাম, অনেকটা অনেকটা। ওরে বাবারে, বিষধর সাপ আছে।
Hi friends, welcome back to my YouTube channel Lipi's Creation এবং ফেসবুক প্রোফাইল দীপিকা গুহ ঠাকুরতা থেকে যারা যারা আজকে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি ঘুরে দেখার ব্লগ দেখবে সকলকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আমরা এখানে কিভাবে পৌঁছে গেলাম সেটা জানতে হলে কিন্তু এই ব্লগের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির যে জার্নি রয়েছে, জার্নি ব্লগ, সেটা কিন্তু তোমাদের ফার্স্ট ব্লগটা দেখে আসতে হবে। ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক প্রোফাইলে আমার পোস্ট করা রয়েছে। তো চলো আমরা ভেতরে প্রবেশ করলাম। এখানেই আছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আর এখানে যেমন ছোট ছোট ক্লিপস তোমাদের সঙ্গে প্রথমেই শুরু করেছি, আর সেগুলো কিন্তু সমস্তটাই থাকবে এই ব্লগে। তার সাথে আরো অনেক মজার মজার বিষয় রয়েছে। দেখো নদী পার করেই আসতে হবে যদি তোমরা আহ উল্টো দিকে এই নদীর ওপারে থাকো। তো যে যেখানে থাকো সেখান থেকে একটুখানি গুগল সার্চ করে এখানে চলে আসবে। আমি বারাসাত থেকে কিভাবে এসেছি সেটা তো বলেইছি। তো চলো আমাদের আজকের ব্লগ শুরু হলো।
আমাকে দেখা যাচ্ছে লোকের সামনে আছে। এইখানে একটা নৌকো। ওয়াও, দেখ জোয়ারটা এইদিকে কাটা যাচ্ছে না?
হ্যাঁ, এখন ভাটা, বারোটার পর জোয়ার,
সুন্দর লাগছে, কিন্তু নোংরা জল দেখ, ঘোলা জল।
আর সব আর সব আবর্জনা বয়ে নিয়ে যাচ্ছে।
পবিত্র। আবার ছবি তুলি, ছবি তুলবো না, দাঁড়া।
আমরা অবশেষে আসলাম বারাসাত থেকে কোন্নগর। আজকে আমাদের সারা দিনের প্ল্যান আছে। তো প্রথম ডেস্টিনেশন আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এটা নিয়ে অনেক দিন ধরে শুনেছি, খুব সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগে, পুরো শান্তিনিকেতনের নাকি একটা পরিবেশ, তাই আজকে আসলাম। আমরা তিনজনে মিলে চলে এসেছি। এটা আমাদের, হ্যাঁ, এখন ক্যামেরার পেছনে আছে সুদীপ, আর আমরা দুজন এখন স্টাইল করছি আর ব্লগ করছি, আরো স্টাইল অনেক, সবে আমাদের শুরু।
ক্যামেরাম্যান হচ্ছে সুদীপ। এখন সুদীপ স্টাইল করবো, আর অনেক ব্লগ করবো। সবে আমরা ঢুকলাম, অনেকটা অনেকটা মানে ভেঙে ভেঙে আমাদের আসতে হচ্ছে।
হ্যাঁ, আমরা আমরা পরিবহন চেঞ্জ করেছি, মানে আমরা পাঁচটা, হ্যাঁ দেখতে হবে, পুরোটা দেখতে হবে
কতবার আমরা ভেঙেছি, মানে পরিবহন চেঞ্জ করেছি, সেগুলো আমাদের ব্লগ দেখতে হলে অবশ্যই জানতে হবে, তোমাদের পুরোটা দেখতে হবে। আর Lipi's Creation ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে এই আমাদের মজার মজার সুন্দর সুন্দর বিভিন্ন জায়গায় ঘোরা, খাওয়া দাওয়া, মস্তি, যা যখন আমাদের ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে সাবস্ক্রাইব করা থাকলে। আর যারা Facebook page Lipi's Creation বা ফেসবুক প্রোফাইল লিপিকা গুহ ঠাকুরতা থেকে দেখছো, পেজটিকে ফলো করো, লাইক কমেন্টস জানাও, সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে।
একদম।
তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো অনেক কিছু, তো দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে হবে।
হ্যালো,
অনেকক্ষণ সুদীপকে কষ্ট দিয়েছি, সুদীপ এখন ওখানটায় রয়েছে। আমরা তিনজনই একসাথে আছি। এতক্ষণ আমাদের স্ট্যান্ডটা লাগানো হয়নি, মোবাইল স্ট্যান্ড, সেই জন্য আমাদের ও ধরো সে ধরো এরকম করতে হচ্ছিল।
ও হেভি লাগছে।
এখন আর সেই অসুবিধাটা নেই, শুধু মাইক্রোফোনটা আনতে ভুলে গেছি। তাও যতটা পারি চিৎকার করে করে তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ কথা বলছে, আর এই জায়গাটা একটু মানে মানে শান্তই আছে, নিরিবিলি নেই, সুতরাং শোনা যাবে।
শান্ত আছে, গাড়ির আওয়াজ টাওয়াজ নেই, তো সমস্যা কিছু হবে না তোমাদের সাথে। সেগুলো দেখো, এখানটায় কি সুন্দর আম পড়ে আছে, আমগুলো নিঃসন্দেহে নষ্ট হয়ে গেছে, দেখো নষ্ট আম, নষ্ট আম, দেখেছো কতগুলো নষ্ট আম। আরো রয়েছে এই একটা। এই আম খাবি? আম, একটা আম আমি কিন্তু নিয়ে নিচ্ছি, এই আমটা ভালো আছে। এখানে দেখো কত সুন্দর সাজানো, কত সুন্দর, কি অসাধারণ, কত সুন্দর ফুল রয়েছে। আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি এবার। কি সুন্দর দেখো এই গাছটাকে দেখো। আমটা এখানে রেখে দিয়েছি, আমটা নিয়ে যেতে হবে। এখানে ডালিম হয়েছে, ওই দিকটা হচ্ছে গঙ্গা, ওদিকে যাবো একটু পরে। এটা কি গাছ বুঝতে পারছি না, আম গাছ, অনেক রকম লেবু গাছ, বাতাবি না কি লেবু, দাঁড়াও একটু ছিঁড়ে দেখতে হবে। বাতাবি লেবু না, লেবু গাছ।
তো এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা ছাড়া আর বিশেষ কিছু বলার নেই। তার সাথে ছিল গঙ্গার যে প্রবাহমান ধারা, কখনো জোয়ার কখনো ভাটা, তো সেটাও উপভোগ করেছি, তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো রয়েছে।
এটা কিসের জন্য এরকম জল রেখেছে কে জানে।
আর অবনীন্দ্রনাথ ঠাকুর উনি ছিলেন একজন চিত্রশিল্পী লেখক, তো তার কিছু লেখা বা তার হাতের আঁকা ছবি এখানে আমরা দেখেছি, সেগুলো তোমরা এই ব্লগে দেখতে পাবে।
আর এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার নিজের করা, আর সেটা বোঝানোর জন্য আমি কিছু এডিট করা ছাড়াই ভিডিও রেখে দিয়েছি এখানে, যাতে তোমরা বুঝতে পারো যে আমি কিভাবে ভিডিও করি। আর এখানে আমি অনেকগুলো ছবি তোমাদের সাথে শেয়ার করেছি, সেই ছবিগুলো আমারই তোলা। তো দেখতেই পাচ্ছ যে আমার আশেপাশে ধারে কেউ নেই, তো আমি আমার ক্যামেরা স্ট্যান্ড বাই করে রেখে এই ভিডিও বা ছবি সবকিছুই তুলি। তো চলো, আর সামনে আরো কি কি আছে সেগুলো দেখতে থাকি। তো এখানে দূরে পল্লবী আর সুদীপ অনেকটা দূরে চলে গেছে, ওরা ডাকাডাকি করছিল। তো আমি পেয়েছিলাম এই গাছটার একেবারে অনেকটা দূরে উঠবো, কারণ গাছটায় ওঠার মতন আমার শান্তি কুলাবে, কিন্তু সেই ইচ্ছেটা হলো না, কারণ ওরা এমন আহ ডাকাডাকি করলো যে আমি আসছি আসছি করে নেমে গেলাম।
কি গাছে উঠছিস বল?
তো পরে আহ আর এদিকে আসা হয়নি, আর গাছে ওঠাও হলো না, কারণ গাছ দেখলে আমার উঠতে ইচ্ছে করে। তেমনি এখানে বসে নদীর ধারে আহ কখনো লঞ্চ চলে যাচ্ছে, কখনো মাঝি নৌকো বাইছে, সেগুলো উপভোগ করছিলাম, গান করলাম। আহ সত্যি একটা অনেক সুন্দর সময় কাটিয়েছি। কিছু জায়গা আমি এমনি রেখে দিয়েছি, ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে তার কারণে, কারণ এই যে স্মৃতিগুলো আমাদের সাথে আমরা কাটিয়েছি, আমাদের সাথে থাকবে আরো অনেক বছর ধরে এই ভিডিওটা যখন যখন দেখবো তখন।
পুরো আকাশটাকে মনে হয় ঢেকে দিয়েছে।
সেই জন্য দেখো কত সুন্দর মানে আকাশটাকে ঢেকে দিয়েছে গাছপালা দিয়ে।
এই একটা গাছ আর এই বট গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ নয়। কত বড়, অনেকগুলো গাছ। কোথায় ঢুকছিস? ওরে বাবারে, বিষধর সাপ আছে, লেখা আছে বিষধর সাপ। মা গো, করছি তো। কই ঝোলো ঝোলো ঝোলো, ঝুলছো না? আমি ঝোলার জন্যই তো ভিডিও। মাতাল হয়ে যাচ্ছে এসব।
দাঁড়া, একটা রিলসের ভিডিও
একটা রিলসের ভিডিও করেছিস, সব তো উল্টো পাল্টো।
যে বাড়িটা রয়েছে বাগান বাড়িতে অবনীন্দ্রনাথ ঠাকুরের, সেই বাড়ির ভেতরে ওনার অনেক ছবি রয়েছে আঁকা। আর উনি যেহেতু একজন চিত্রশিল্পী ছিলেন, লেখক ছিলেন, তার এখানে অনেক লেখা রয়েছে, আঁকা ছবি রয়েছে, সেগুলো আমরা অনেকক্ষণ ধরে দেখলাম, তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। দেখো, ভীষণ ভালো লাগবে। আমরা ঘুরে ঘুরে বাড়িটার সমস্ত কিছুই দেখলাম। এটা কোন্নগর পৌরসভা থেকে এই বাগান বাড়িটা সংস্করণ করে এই তার সমস্ত জিনিসগুলোকে এখানে সুসজ্জিত করে রেখেছে। প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। আমরা যখন গেছি সেই দিনও প্রচুর মানুষ এখানে ছিলেন, দেখছিলেন। তো এরকম অনেক আমাদের মতন লোকজনও আসে, আর তোমরাও এসো, ভালো লাগবে। একটা সুন্দর জায়গা। এখানে বিশেষ কিছু বলার নেই, প্রাকৃতিক সৌন্দর্যটাই বেশি ভালো লেগেছে আমার কাছে। আর ওনার এই চিত্র শিল্পী যেহেতু, ওনার ওই আঁকা ছবিগুলো এখানে ভীষণ ভালো লাগছিল দেখতে। তবে বাড়িটা অনেক পুরোনো দিনের বাড়ি, সেটা তো মানে একশো বছর আগের বাড়ি, যেটা আমরা দেখলাম ওনার জন্মসন আর মৃত্যুসনটা দেখে। তো একশো বছর আগের এই স্মৃতিগুলো সংস্করণ করে রাখা হয়েছে। বাড়িটাও বোধহয় খুবই পুরনো, কারণ এখনো দেখে মনে হয় সেই পুরোনো দিনের আমলের যে বাড়ি তৈরি থাকে সেরকমই এই বাড়িটার আদল রয়েছে। কোন দিকে ছবি তুলবে?
এখানে গ্রামের মধ্যে তুমি কোথায় পাবে?
হ্যাঁ, সেই ওটাতে গেছিলি না?
শান্তিনিকেতন এত দূর থেকে।
একটা হ্যাঁ দেয়
না না, মিউজিয়াম তুমি পুরো সব তুলতে পারবে।
কেন? শনিবার ও রবিবার তো বসতো। ও বাবা, শনিবারটা বন্ধ করে দিয়েছে। ঘুমাচ্ছ? ঘুমাও। ডালটা
পৌরপ্রধান এখানে স্বপন কুমার দাস।
সব ডাল দিয়ে করেছে।
দাঁড়াও, আমি একটা রিলসের ভিডিও করবো।
একটা রিলসের ভিডিও করেছি, সব তো উল্টো পাল্টো।
হ্যাঁ, আমাদের বারাসাতেও যেমন আছে, আমাদের পাড়ায়
দেখ এখানে জল উঠে গেছে বল।
এই পর্যন্ত পুরো উঠে যায়। ওই দেখো ওইখানে কাদা,
ও
এখন জোয়ার ভাটা না,
জোয়ার, হ্যাঁ
এখানে নামা নামা যায়, তার মানে অনেকটা দূর পর্যন্ত।
ওই গেটটা অব্দি যাওয়া যায়।
গেটটা দেওয়া যায়। হ্যাঁ জল তো, হ্যাঁ ভাটা চলে গেলে।
তো তোমাদের সাথে বলছিলাম যে আমরা গঙ্গার যে জোয়ার ভাটা প্রবাহমান গতি, সেই গতি আমরা এখানে এসে দেখলাম। যখন আমরা এখানে এসেছিলাম তখন যে জল থই থই করছে দেখতে পাচ্ছ, একটা দূরে গেট রয়েছে, ওই গেট অবধি কিন্তু জল আসে না যখন ভাটা থাকে। কিন্তু আমরা যখন এসে বসলাম তখনও এতটা অবধি জল ছিল না। আমরা বসার পরে ঘুরে ঘুরে দেখার পরে এসে যখন এখানটায় বসলাম তখন পুরো জলে ভর্তি হয়ে গেছে। সেটা দেখে ভীষণ ভালো লাগছিল। যখন সিঁড়ির দিকগুলোতে আমরা দেখাচ্ছিলাম, ওখানেও অনেকটা নিচে সিঁড়ি আছে, সেখানেও সিঁড়িতে জল ছিল না, আর মানে কিছুক্ষণ পর পরে জলে ভর্তি হয়ে যাচ্ছে। তো এগুলো দেখছিলাম আর ভীষণ ভাবে ছবি তুলছিলাম। কখনো নৌকো বয়ে চলে যাচ্ছে, কখনো লঞ্চ চলে যাচ্ছে। এই যে বসার সিটগুলো রয়েছে এখানে বসে আমরা বিভিন্ন রকমের ছবি তুলেছি। অনেক বিরক্ত করেছি ওই সুদীপকে আর পল্লবীকে যে ছবি তুলে দেওয়ার জন্য। আমরা অনেক সত্যি দিনটা ভীষণ ভালো কাটিয়েছি, সেই জন্য এই কিছু মুহূর্ত আমরা একেবারে এডিট ছাড়াই রেখেছি। আমরা বলতে আমি এডিট ছাড়াই রেখে দিয়েছি, যেগুলো আমাদের মনে পড়বে। এই চশমা কখনো পরে, সানগ্লাস দিয়ে, কখনো না দিয়ে, মানে বিভিন্ন রকমের এখানে মজার মুহূর্ত কাটিয়েছি, সেগুলো এডিট করে নি, যেহেতু বললাম যে আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে নিজের, তো সেই জন্য রেখে দিয়েছি। চলো তারপরে আবার দেখি আমরা এখানে আর কি করলাম।
আরাম, চলো এবার রওনা দিচ্ছি।
আমরা শিল্পী মানুষ তো,
খাওয়া দাওয়া তো নাহলে পেটের তেল দিয়ে এগোবে না, গাড়ি এগোবে না।
চারিদিক পাখি ডাকছে মাঝে মাঝে,
ওকে দেখা যাচ্ছে।
হুম,
আর
এখানে একটা গান কর,
মানে অল্প করে রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ অল্প করে।
নাকি আগমনী কোনো আছে?
পর পুজোর সময় যেটাই।
বাজলো তোমার আলো মাতলো রে ভুবন, বাজলো তোমার আলো। আজ প্রভাতে সে সুর শুনে শুনে দিল মন, বাজলো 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 তোমার আলোর
দারুণ।
বাহ,
অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে,
এদিকে তাকা, আমাকে আনবি ভিডিওগ্রাফি, দেখবি বলবি যে লাগবে না কাউকে।
অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, এই আনন্দ যোগে সবার মন আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর
ওই যে আমিও হাত তালে তালি দেওয়ার জন্য চলে এলাম। দেখ আমরা মনের আনন্দে যা ইচ্ছা তাই করছি। আমাদের গান বেরিয়ে এলো, যেহেতু পুজো সামনে, তাই আগমনী গান শুনে একটু আমরা হাততালিও পেলাম, ভীষণ খুশিও হলাম।
তাই একটা আগমনী গানই বেরিয়ে আসলো।
দেখি এই
বারাসাত।
হ্যাঁ আমরা প্রথমবার এসেছি।
না বেশিক্ষণ লাগেনি কিন্তু, এক ঘন্টা মতন লেগেছে। আমরা ব্যারাকপুর হয়ে আসলাম, ব্যারাকপুর ব্যারাকপুর থেকে আবার সোদপুর, সোদপুর থেকে পানিহাটি বা ফেরি পার হয়ে এখানে।
তো
কোনটা? শ্রীরামপুর ঘোরা আছে। শ্রীরামপুরে তো চার্চ আছে, তারপরে শ্রীরামপুর ওই তো মানে ওই ঘাটটার জায়গাটা খুব ভালো লাগে। শ্রীরামপুর ঘুরেছি এক দুবার। আর চন্দননগরও গেছি।
আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা?
না,
দয়াল ভবনে ঢুকতে দেয় না বোধহয়।
হ্যাঁ,
ঢুকতে দেয় না, ওদের একটা নিজস্ব বাড়ি ওইটা তো। দয়াল ভবন খুব।
আপনারা কি এখানকার? আপনারা কোথায় এসেছেন?
ও
ও,
হুম।
সারাদিন ঘুরি। এখন যাবো আবার এখান থেকে মোস্ট সাউথে, মানে আলিপুর মিউজিয়ামটা আছে, ওটা দেখতে যাব। না, ওটা তো ছটায় বন্ধ হয়। জানি না, এই যে দেরি করছে তো আর যাওয়া হবে না।
চ চ চ, একটা গান শোনা যেতে যেতে একটা ফোক গান শুনিয়ে দিই।
আমরা অনেকক্ষণ এখানে এসেছি। গান নদীর ধারে, হুম, কালো জলে।
হ্যাঁ কর।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা
ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
দর্শন, ওই নদীর ধারে নদীর ধারে চাষে বধূ মিছাই করোয়ার,
নদীর ধারে, ওই নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, আরে বহে বারো মাস রে বারো মাস, বরে বারো মাস রে বহে বারো মাস।
চিং মাছ রে বইছে বারো,
তারপরে
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছাড়িছি ভাবলে হবে কি, ওই নিজের হাতে ভাব ছাড়িছি ভাবলে হবে কি।
আরে নিজের হাতে
চালর চুলা চালর চুলা লম্বা কুচা তুলি তুলি যায়, বিবেচনা কার ঘরে সমায়, ওই কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই, ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই গেলি চকিতে আস না মিটিতে হারাইয়া, পলক না পড়িতে হারাইয়া, হৃদয় না জুড়াতে হারাইয়া ফেলি চকিতে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব।
আরে বেটি পাই যে
বাহ,
আপনাদের সাথে আলাপ হয়েও খুব ভালো লাগলো
হুম। আবার কখনো এরকম কোনো একটা জায়গায় আবার দেখা হয়ে যাবে।
সত্যি, আবার দেখা হয়ে যাবে, পৃথিবীটা গোল।
আমরাই এইরকম করে, আমরাও এরকম ঘুরে বেড়াই।
হ্যাঁ খুব ভালো,
চলো
টাটা।
এটাই ভালো।
এখান থেকে কলকাতা।
এখান থেকে ইচ্ছা আছে তাই অনেক ভেঙে ভেঙে যেতে হবে, তাই জন্য তো তাড়াতাড়ি করছি,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
সেটাই করব।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 আর পাবো না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, মনি জনার মনোহরা, হরে রাধার প্রেমে মাতোয়ারা, চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলাই যায় ভাই দরাদরি, যেতে চাইলে যেতে দেব না, না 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 যেতে দেব না, না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
অনেক অনেক বড় হও।
Thank you, thank you,
খুব সুন্দর।
Thank you, ভীষণ ভালো লাগলো আপনাদের সাথে দেখা হয়ে কথা
সত্যি তাই।
কি নাম তোমার?
বলে। দীপিকা গুহঠাকুরতা, পল্লবিতা দাশগুপ্ত।
সুদীপ চক্রবর্তী।
পল্লবিতা,
পল্লবী আমার অফিসে আমার যে ম্যানেজার রয়েছে ও পল্লবিতা, সেজন্য ওকে সারাক্ষণ পল্লবিতা বলি, ওর নাম পল্লবী দাশগুপ্ত, পল্লবিতাই বলে ফেলি সারাক্ষণ অফিসে ওর সাথে।
খুব ভালো কাটুক পুজো।
একদম আপনাদেরও ভালো কাটুক, ভালো থাকুন।
একদম আপনাদেরও পুজোয় কি এরকম ভাবে ঘুরতে বেরান তিনজনে?
মোটামুটি যে মানে কলকাতা থাকতে চাই না,
বাহ, হ্যাঁ এত ভিড়, সেই তো
কোথায় যান? কলকাতা মানে মানে বাইরে কোথাও ঘুরতে চলে যান?
পুজোর সময়।
ওই কোনোদিনও একদম বাইপাস ধরে সোজা গিয়ে এদিকে খাওয়া দাওয়া এইসব
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাই তো ভালো, এটাই তো ভালো।
করে টরে দিনের বেলা গিয়ে।
চলো, এই চল, অনেক হয়েছে,
খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, অল the
আবার
আসো আবার এসো
best.
দেখা হবে
আমাদের বাড়িতে, আবার এসো।
হ্যাঁ, আবার কোনো একদিন কোনো এইরকমই একটা
নিশ্চয়ই,
দেখা যেতে পারে।
জায়গা।
একদম একদম ভালোভাবে ঘুরবেন।
একদম
আসছি।
আপনাদেরও রেখে দিলাম। না না সত্যি এরকম দেরি করলে হয় না, জায়গা তো আমাদের হয়ে গেল দেখা, আর বসতে দেবে না, চলে যাই। এখানটা একটু বসার ইচ্ছে হলো, এটা কি দিয়ে বানানো, কাঠের তৈরি দিয়ে, দারুণ লাগলো।
তো হয়ে গেল, দেখো জোয়ারের জল কোথায় এসে গেছে। তো টাটা, বাই বাই, খুবই ভালো লাগলো। কোথায় জল উঠে গেছে, বাপরে বাপ। তো ওরা চলে গেছে, ওরা রাগ করছে, আর বসতে দেবে না, দাঁড়াতে দেবে না। তো আমরা চলে যাচ্ছি এবার। তো আমরা এবার চলে যাচ্ছি। অনেক ঘুরলাম, ভীষণ ভালো লাগলো, অনেক সুন্দর সময় কাটালাম। বাচ্চাদের খেলার জন্য কি সুন্দর একটা জায়গা। আর এখানে তোমাদের দেখিয়েছিলাম পালকি।
ভীষণ ভালো লাগলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি ঘুরে কোন্নগরে। তো তোমরাও এসো, তোমাদেরও আশা করছি আজকে ভিডিও ভালো লাগলো। আমাদের প্রাপ্তি এখানে ঘুরে দেখা তো হলোই, তার সাথে এই যে কয়েকজন বয়স্ক মানুষের সাথে দেখা হয়েছে, আমাদের গান শুনেছে তারা, অনেক ভালো লেগেছে এটা। আর তোমাদেরও ভালো লাগবে এরকম জায়গায় আসলে। আর যারা Lipi's Creation YouTube channel বা ফেসবুক প্রোফাইল লিপিকা গুহ ঠাকুরতা এখনো ফলো করোনি, অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, প্রোফাইলটিকে ফলো করো, লাইক করো, তোমাদের কমেন্টস জানাও, আজকের ব্লগ কেমন লাগলো সেটাও জানাও, আর কি কি দেখতে চাও সেটাও বলো।
জলের সুন্দর ব্যবস্থা ধুয়েছিস? কি এইটা কি গাছ? এটাও একটা
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা বাই, ভালো থেকো সকলে।
এখানে বাড়ি একটা স্ট্যান্ড দাঁড় করিয়ে যাও, বাথরুমে যাও, বাথরুমে রেস্টুরেন্টে গিয়ে যাবো, খেতে যাবো তো।
কোথায় সেটা রেস্টুরেন্টটা? কোথায় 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 সেটা?
আরে খাবো তো একটা জায়গায়, চলো।
আচ্ছা চল,
না বল ঢোকাও এটা।
ওই কি ঢোকাবো ঢোকাবো ওখানে, দাঁড়া
ও ঢোকাবে না,
একটু এখান থেকে। তো চলো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা বেরিয়ে পড়লাম। এই এই আমাদের
বাথরুমে রেস্টুরেন্টে গিয়ে যাবো, খেতে যাবো তো।
রেস্টুরেন্টটা কোথায় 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 সেটা?
আরে খাবো তো একটা জায়গায়, চলো।
আচ্ছা চল,
না বল ঢোকাও এটা।
ওই কি ঢোকাবো ঢোকাবো ওখানে, দাঁড়া। চলো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা বেরিয়ে পড়লাম। এই এই আমাদের এ বাবা দেখো মোটর সাইকেল, দেখো শুধু মেলা মোটর সাইকেলের।